সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
মন্টেভিডিও কোন দেশের রাজধানী? A Uruguay, B Venezuela, C Vietnam নাকি ডি পেরু? সঠিক উত্তর এ উরুগুয়ে। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? এ এলাচ, বি দারুচিনি, সি গোলমরিচ নাকি ডি কালো জিরা? সঠিক উত্তর সি গোলমরিচ। একবার হাঁচি আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে আসে? এ 50,000, বি 10,000, সি 20,000 নাকি ডি 1 লক্ষ? সঠিক উত্তর ডি 1 লক্ষ।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? এ পেয়ারা, বি আঙ্গুর, সি বাদাম নাকি ডি আপেল? সঠিক উত্তর এ পেয়ারা। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? A group A, B group AB, C group O নাকি ডি গ্রুপ বি? সঠিক উত্তর ডি গ্রুপ বি। ঘরে কোন দুটি জিনিস একসাথে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? এ আদা ও রসুন, বি লেবু ও লবঙ্গ, সি মধু ও দুধ নাকি ডি কলা ও চিনি? সঠিক উত্তর বি লেবু ও লবঙ্গ। কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? এ পুদিনা, বি নিম, সি বাসক নাকি ডি থানকুনি? সঠিক উত্তর এ পুদিনা। সপ্তাহে 2 দিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়? এ শাপলা, বি পুঁই শাক, সি করলা নাকি ডি বেগুন? সঠিক উত্তর সি করলা। ছোলার সাথে কি খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না? এ গুড়, বি ঘি, সি মাখন নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। মাথার কাছে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়? A brain cancer, B high pressure, C liver খারাপ নাকি ডি হাড়ের ক্ষয়? সঠিক উত্তর এ ব্রেন ক্যান্সার।